নিজে রান্না করে নিজেই গামলি নিয়ে বসে পড়েছো? হ্যাঁ,
আমি
ও বেশিটা নিয়েছে, আমাকে কম দিয়েছে।
আমার ছিল, আমার ছিল, আগে বলো আমার কি ছিল মাংস?
আমার দু পিস আর ওর গামলা ভর্তি।
এত ক্যান্ডিডেট 1 কিলো মাংস নিয়ে এসছে থাকে।
ওটা 1 কিলো মাংস।
উনুনে কিন্তু আমরা কষা কষা চিকেন রান্না করব, তার জন্য কিন্তু উনানটাকে ধরিয়ে নিলাম। তো দেখতে থাকো তোমরা আজকে আলু দিয়ে চিকেন। হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে কিন্তু দেখো মাটির উনানে আর এই ঠান্ডার পরিবেশে রান্না করব চিকেন কষা। আর আমাদের বাড়িতে সোনা পুচকিরা সবাই এসছে। সোনারা চিকেন খাবি তো? সোনারাও খাবে, তো তোমরা দেখতে থাকো। এই যে আমার উনান ধরিয়ে নিয়েছি, এবার আমি একটুখানি তেল দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এদিকে সব কিছু করা আছে, দেখে নাও। পেঁয়াজ আলু ধুয়ে একদম রেডি করা আছে। আজকে আলু দিয়ে চিকেনটা কষা কষা করব, আর সাথে থাকবে রুটি। তো রাত্রিরে রুটি দিয়ে চিকেন আমরা খাবো, তার জন্যই এটা বাবাই ওটাকে ও করো না, তার জন্য কিন্তু আমরা বানিয়ে নিচ্ছি। শোনা এখানে বসো, আমার আজকে রান্না দেখবে তুমি। তুমি রান্না দেখবে?
আমি তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
আচ্ছা তুমি বসে বসে দেখো। এখানে কিন্তু আমি একদম কাঠ সুন্দর জ্বলছে দেখো।
করে দেখি কেমন গরম
তুমি চুপ করে বসো, চুপ করে বসো, চুপ করে বসো।
হাতে সে খুললি।
খুব ঠান্ডা তাই তো শোনা, তার জন্য হাত চেক করছো?
ঠাকুর।
আচ্ছা ওই দূরে গিয়ে বসো। তেলটা না গরম হলে আমি আলুটাও ছাড়তে পারছি না। শীতকালে তেলও যেন জলের মতন হয়ে গেছে, ঠান্ডা মানে গরম হতে দেরি হচ্ছে। আজকে আলু দিয়ে মাংস হবে। এদিকে দেখো বন্ধুরা, মাংস কিন্তু মাখানো রয়েছে, রেডি করা। আর ওই যে দুষ্টুমি করছে আমাদের সোনা, ওই দেখো পড়ে যাচ্ছে, ও শুধু পড়ে যাচ্ছে। আজকে কি খাবি? লেগ পিস তো তোকে দেবো না, তো তোকে দেবো না, বনুকে দেবো লেগ পিস।
হ্যাঁ, মুরগির পা খাবো। আমি খাবো।
তুই খাবি? আর দাদাকে দেবো না?
আমি মুরগির পা খাবো।
কি পা খাবে? আজকে পা হচ্ছে না, কালকে পা খাবে, কালকে সকালে।
এই পুরি রাতে গেলেই হচ্ছে সব কিছু। মাংস মুরগিটা খেতে দিয়েছো? হ্যাঁ
না, এটা অন্য মাংস কিনা।
বাবু, এটা কি বলছো? আগুনে আগুন।
তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে আলুগুলো দিয়ে দেবো।
লাল করে আলুটা ভেজে নিই।
দপদপ করলো কেন? কেরোসিন তেল দিয়েছিলে নাকি?
হ্যাঁ, নিভে যাচ্ছে বারবার, একটু কেরোসিন তেল দিলাম। আসলে বাইরে প্রচন্ড ঠান্ডা তো, কাঠগুলোও ঠান্ডা হয়ে রয়েছে। নতুন আলু দমও ভালো লাগে, আর নতুন আলু কষা কষা মাংসের সাথেও ভালো লাগবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার নতুন আলুটা ভালো লাগে না। আমি একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আলু ভেজে লাল করে তুলে নিয়েছি। এবার কড়াইতে তেজপাতা দুটো দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা কুচনো করা দিয়ে দিলাম। আজকে উনানটা জ্বলছে না তো, দাও দাও করে। পেঁয়াজটা লাল করে ভেজে তারপর আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলা দিয়ে। তারপর কিন্তু ম্যারিনেট করা মাংসটা দিয়ে কষাবো। আর কাঠের উনুনে তো বন্ধুরা দেখো, পেঁয়াজ লাল করে ভেজে ওর মধ্যে কিন্তু আমি আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেবো হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে। তো দেখো বন্ধুরা মশলা থেকে, তো দেখো বন্ধুরা আমি কিন্তু তেল একদম মশলা থেকে ছেড়ে গেছে।
দাঁড়া, ও দি।
এবার যে ম্যারিনেট করা মাংসটা সেটা কিন্তু তুলে দিলাম। আর এটা কিন্তু একদম 1.5 কিলো মাংস রয়েছে। আজকে 1.5 কিলো মুরগির মাংস রান্না করতে যতটা মশলা, আমি 1.5 কিলো মাংস রান্না করতে আমি যতটা মশলা দেখিয়েছি তোমরাও দেবে ঠিক ততটাই মশলা, তাহলে কিন্তু টেস্ট হবে খেতে আরো বেশি ভালো। আর মাংস থেকে একদম তেল ছেড়ে যাবে।
এ বোন, এ বোন, এক পিস কষা হবে?
হ্যাঁ বল, অবশ্যই হবে, করতে থাকি।
এখনো তো হয়নি তো।
সবে মাত্র মাংসটা দিলাম।
কষা হলে কিন্তু আগে আমাকে দিবি।
আচ্ছা ঠিক আছে, তোকে দেবো, অবশ্যই সবাইকে দেবো, সবাই ওয়েট করো।
চলে এসছি।
আর দর্শক বন্ধুরা তোমাদেরকেও দেবো, তোমরা দেখতে থাকো।
মাংস হয়েছে?
অবশ্যই হবে সোনা, আমার সোনাটার আবার খিদে পেয়ে গেছে।
কোথায় হচ্ছে?
সোনাটা কি খাবে? লেগ পিস খাবে সোনাই?
হ্যাঁ,
দেবো, তোমাকেও দেবো, একটু দাঁড়াও।
সব মাংসই খাবো।
তুমি সব মাংস খেয়ে নেবে?
হুম, হ্যাঁ।
খেতে পারবে?
আচ্ছা তোমাকে দেওয়া হবে, তুমি একটু দাঁড়াও।
আমার বাড়িতে মাংস দেয় না কেউ।
বাড়িতে তোমাকে কেউ মাংস দেয় না? ও বাবা গো, দেখো বন্ধুরা দেখো, আমার সোনা বাবাকে নাকি বাড়িতে কেউ মাংস দেয় না।
না।
তাই সোনা বাবা?
পড়ে গেলাম রে। তারপর ঘরে চলতে তুলতে পারছি ওই
বাবু পড়ে যাবি,
জুতো পরবো না।
দাঁড়া, কষা হয়ে এসছে, একটুখানি দাঁড়া। এ সবার আগে ওকে বাটি করে দাও তো, আমার ছোটু বাবাকে।
এখন হয়নি, সবে দিলাম, দেবো দেবো।
হ্যাঁ ওখানে বস দেবে। আর একজন চলে এসছে কষা খাবে বলে।
কাঁচা খাবো না আমি,
তাহলে তুই খাবি?
খাবি? কাঁচা এখন
পড়ে গেলাম রে, পড়ে গেলাম। আমার কিন্তু আমি সেটাই খেয়ে আর দেবোই না।
আচ্ছা কাঁচা খাবি? আচ্ছা ঠিক আছে, সবাইকে দেওয়া হবে, একটু সবাই দাঁড়াও।
আমি এখন একটু করে যাই।
আচ্ছা তুমি ঘরে যাও। তো বন্ধুরা একটা কথাই বলার, তোমাদের যদি বাড়িতে কাঠের উনুন থাকে, তোমরা অন্তত এই শীতকালে কাঠের উনুনে চিকেন কষিয়ে খেয়ে দেখো, মারাত্মক টেস্ট লাগে। যাদের নেই তাদের তো কিছু বলার নেই, কিন্তু যাদের আছে তারা তো খাও। কাঠের উনুনে রান্না ভীষণ সুন্দর লাগে খেতে। আর যাদের নেই কাঠের উনুন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো, তাহলে আমি সবার জন্য কাঠের উনুনে চিকেন করে পাঠিয়ে দেবো। তো বন্ধুরা আমার রান্না তো প্রতিনিয়ত তোমাদের কাছে যাচ্ছে, যদি আমার রান্না ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। যদি সাবস্ক্রাইব করো তাহলে আমারও একটু ভালো লাগবে নিত্য নতুন রান্না তোমাদের কাছে পৌঁছে দিতে। আর দেখো বন্ধুরা, মাংস দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। বৌদি আজকে কি রুটি বানাচ্ছ?
হ্যাঁ, রুটি করছি।
কি দিয়ে খাবে? চিকেন দিয়ে?
রুটি আর মাংস কষা।
ওহো, আমি তো দিয়ে দিয়েছে মাংস রান্না করতে, আর ওই দিকে দেখো গরম গরম খোলা খোলা রুটি হবে আজকে।
তুই খেলা করে পালিয়ে যা।
অত এতটা আটা নিয়ে বসে গেছে, কারণ আজকে তো অনেক লোকজন এসছে, তো মাখতে বসে গেছে। আর আমি তো এদিকে তোমরা জানোই চিকেনটা রান্না করছি। তো আমার চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি একটুখানি জল দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য।
মাছি দিয়েছে লেগ পিস।
খাও খাও খাও।
গরম।
আচ্ছা ঠিক আছে, তুমি খুশি তো?
আর তিনবার খেয়েছি,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দুবার খেয়েছি, এটা খাবো।
আচ্ছা
কেমন হয়েছে?
ফাইনালি বন্ধুরা দেখো, রুটি আর মাংস কিন্তু কষা হয়ে গেছে। এই যেখানে গামলা থেকে সবাইকে দিয়ে দিচ্ছে, আজকে বৌদি রুটি বানাচ্ছে।
ছিটকে চলে যায় এমন। দেখ চলে যায়।
আমাকে শুনো না,
বাবু কেমন হয়েছে?
ভালো ভালো।
কেমন হয়েছে রান্না?
রান্না খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, হেভি হয়েছে।
হ্যাঁ নিজে রান্না করে নিজেই গামলি নিয়ে বসে পড়েছো? হ্যাঁ,
হ্যাঁ, আমি
ও বেশিটা নিয়েছে, আমাকে কম দিয়েছে।
আমার ছিল, আমার ছিল, আগে বলো আমার কি ছিল মাংস?
আমার 2 পিস আর ওর গামলা ভর্তি।
এত ক্যান্ডিডেট 1 কিলো মাংস নিয়ে এসছে থাকে কত?
ওটা 1 কিলো মাংস। যারা দর্শকরা প্রথম থেকে ভিডিওটা দেখবে বুঝে যাবে, বড় কড়া, ঠিক আছে? 2.5 কিলো মাংস ছিল ওটা।
তুমি জানো না আমি একটু খেতে ভালোবাসি, বেশি করে আনতে হবে।
হ্যাঁ, খেতে ভালো তোমাকে দেখলেই বুঝতে পারবে, তোমার বোনকেও তো দেখলে বুঝতে পারবে।
কালকে রে 2 কিলো মুরগির ছাল আনবে, ভালো করে রান্না করে খাবো।
হ্যাঁ, আচ্ছা।
লজ্জা করে না, খায় তো, ঘেনা ফেনা।
ও।
মুরগির পা হচ্ছে ট্রেন্ডিং এ যাচ্ছে, আর মুরগির ছালও যাচ্ছে।
আমার চুটকেটা গেলেই বলবে পালা।
পা এখন পাটা।